দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার আমবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেব। আমরা দেখছিলাম এখানে দুটি গরুর দরদাম চলছে মনে হয়, আমরা একটু শুনি বড় ভাইয়ের কাছ থেকে।
নেই আপনার থেকে একটা গরু নেই, আমি তো আরো গরু কিনলাম।
আপনি ওই দিন গরুটা আমার দাম কন 15, আর কুমিল্লা নিয়ে গেল 23,000, সে গরু বেচে কুমিল্লে।
আচ্ছা এটা 10,000 ধরেন, যান 10,000 ধরেন।
ও বাহ, না ভাই,
কোন গরুটা এটা?
এটা
না ভাই,
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসলাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভাই।
কটা গরু হলো?
গরু 60টা হয়েছে।
7টা।
জি জি, হ্যাঁ কিনছি, এখনো কিনছি, দেখি কটা হয়।
মানে ধীরে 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 এখনো, মানে সর্বমোট কতগুলো গরু হলো আপনার এখন পর্যন্ত?
এখন পর্যন্ত আমার কিনছি 42টা পর্যন্ত কিনছি।
42টার মতো হয়েছে। আচ্ছা, মানে এই অঞ্চলে বিভিন্ন হাট থেকে নাকি?
জি জি,
আচ্ছা, এবার যে কোনো হাট থেকে কিনতেছে,
যে কোনো হাটে এবার কি
সব হাট থেকে ঘুরে ঘুরে কিনছি।
সব হাট।
ঘুরে ঘুরে কিনতেছেন। তো এক সপ্তাহ তো পার হয়ে গেল, 8 দিন তো হয়ে গেল আপনার আসা, 8 দিন হয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ, 8 দিন হয়ে গেল আসছি।
আচ্ছা,
হ্যাঁ, আজকে শুক্রবার দিন ভাইয়ের আসা।
8 দিন, হ্যাঁ 8 দিন আমরা দেখছি, 8 দিন ধরে।
ভাই 20 করে দিন যান,
না এটা আমার ভাতিজা।
এই যে ওইদিকে ডাকছে আপনাকে,
এই সামিন এদিকে আসো।
এদিকে
ওটা খোলে দেন।
নেই একটা গরু ভাই দিতে চাইতেছে, দেন বাইন্দা দেন।
বাবা দেওয়া যাবে না। এই গরুর দাম কোন আপনারা ওখানে 32, এই জোড়াটা সহ, আর আমার এটা 10,000 দাম করতেছেন বড় বাড়িতে। আমি কি মানে আমি ওখানে সস্তা পাইছি, তোমাদের দাম কত থাকি বাবা?
আচ্ছা 1000 ধরে দিন। না না, আর 1000 ধরে দিন।
ওখানে 8,000 দাম নেবো বাবা।
না
আচ্ছা,
আচ্ছা ওই 12 ভাই ভিডিও করতেছে, ভাই ভিডিও করলে আমি গরু কিনি।
না না
গরু কিনে, হ্যাঁ হ্যাঁ, আমি ভিডিও করলে উনি গরু কিনে,
দেওয়া যাবে কেন?
ভাই ভিডিও করে যখন আমি তখন গরু
এই গরুটার রাও টাকা আমার 16, আপনাকে 8,000 দাম
একটা গরু কিনে।
না বাবা, 12 দিন গরুটা দিয়ে দেন,
না দেওয়া যাবে না।
দেন দেন।
দেন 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 দেন।
ভাই ভিডিও করতেছে দেখি কিন্তু আমি দাম বাড়া বলছি। লাস্টে 13 বুঝছেন না, তাইলে আর হবে না।
বললাম তো গরুটা আপনি ক্যাশ টাকাটা আমার বললেন না, উনি দাম দিয়েছিল 32 জোড়াটা সহ বড় বাড়িতে,
বুঝছেন সেলিম ভাই, এই জন্যই কিন্তু দামটা 3000
আচ্ছা,
তা আমার তো কমও
বাড়াই বলছি।
3000 বাড়াইছেন।
দেয় নাই।
ছাড়ার আগে আমি দাম বলছি কম, 3000 কম,
হ্যাঁ হ্যাঁ, এখন 3000 বাড়াইছে। দেন দেন মমিনুল ভাই, দেন দেন।
3000 বাড়াইছি।
না 7,000 দেন আপনি, 1,000 লাভ দেন দেন।
না না আর হচ্ছে না,
আচ্ছা
আচ্ছা, মানে এক কত 13 বলছে, উনি চাচ্ছে হচ্ছে 17।
13 বলছি, 17। এই 13 বলছি। হয়েছে
<laughs>
বাতি যারা নিয়ে নেবো।
আচ্ছা
13 বলছি, তাহলে যাই
তাহলে যাই। ওটা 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 কি পছন্দ হয়েছে?
এদিকে আন।
আচ্ছা দেখি আমরা আরো কি গরু দেখছেন।
অসামিন
এই হয়েছে রেট করছে এইবারে।
ভাই কিন্তু ভিডিও করলে গরু কিনে।
কত কইছে ভাতিজা? না ভাতিজা হাসিতে কেবা কত কইছে? কত কইছে? না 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 এখন বিশ, ও এখন বিশ।
কত কইছিলাম ওই সময়?
এই দাম কয়া খবর গেছে।
হ্যাঁ
এটা করে কেউ দিবে বিশত?
22 বলছিলাম আমি, না 22 বলছিলাম।
25 কেজি।
22 হলে দিয়ে দেন, 22 বলছিলাম, 22
হ্যাঁ হ্যাঁ দে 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 দে
এই লেটার
হলে দিয়ে দেন,
দে।
এর একটা যেটা নিয়ে ছোট ওটা বেচলাম 23,000।
হ্যাঁ
আর এটা তো হাতি, ও ছোট আর আমি চাই শোনার দিকে আছে।
22 বলছিলাম। এই লাম্পি আছে,
আমি তো পাই
খবর আছে
গরু দশ এটা গরু আছে একটা না
দেন আপনার
সিন্ডি গরু ভাই,
সিন্ধি গরু।
সিন্ডি সিন্ডি
গরু ভালো, এই লোকের গলা হবে না মামা।
গলাটা নাই
মনে করেন এর গিয়ে অত্যাধিক গোস্ত লাগে আর গলা গোস্ত লাগে না এই গরুগুলো, এই অবস্থা।
আচ্ছা
বলদ স্টাইল করে দিয়ে
হ্যাঁ বড়
মাথাটাই বলদ স্টাইল,
না গরু মাথা ভালো, মাথা ভালো।
মাথা ভালো না, বলদের মাথা। গরু খুব গোস্ত লাগে।
আরে দে 22 কইছে দে।
হ্যাঁ আইসি এই 30-32 দাম করছে এখানকার ব্যবহারী, তা আমি গরু দিই নিও
আর সামিন একটা গরু নিমু অনেক, কোনটা নিবা? ওইটা না এটা
নিয়ে এলে নিবে দেখো
কত?
ছোট ভাই দু।
ওটা 11,000 নিছি, এটা কত হাজার? 1 লাখ নামত কর
হ্যাঁ
কর,
ও দামসা করবে না তো
এটা 1,02,000 টাকা পাইবেন। হবে হবে না?
তাহলে আমার দ্বারা হবে না, এটা গরু উঠবো না, যে দাম পয়সা থাকবে এটা নিল ভালো, নাহলে 12,000 টাকা নেবে এখন দেখো আসছে
3,000, 3,000,
পারবো না রে ভাই,
3,000 হবি
এটা গরু কেউ দিব কি গরু?
1,03,000।
গরু দর্শন কি
দুই দাঁত বয়স।
গরু মাথার কোয়ালিটি কি সাদা গরু।
কি করে?
এলে আমার না তো, এলে গায়ের দুধ, এই ওই দেখেন দুধে দুধ, এলে গায়ের দুধ, গায়ের দুধ সেছে।
গরিব মেশে বাড়ি আসলো না, গরিব মেশে গরু আর 2000 টাকা নেবো না।
যা যা, মাটি কাটা দাম হয়ে গেছে, হয়ে গেছে। কানে কানে কি বললেন ভাই, গরুটা দিয়ে দিল?
কতদিন থেকে
বড় ভাই কানে কানে কি বললেন, গরুটা দিয়ে দিল?
5000।
1,05,000। আচ্ছা আচ্ছা, 1,05,000 চলে গেল গরুটি ওইখানে। তাহলে সর্বমোট কটা গরু হলো তোমাদের এই 8 দিনে?
8 দিনে, 8 দিনে টোটাল 33টা।
হ্যাঁ, 31টা। খামারটা কোথায় তোমাদের?
আমারটা শ্রীনগর মুন্সিগঞ্জ,
মুন্সিগঞ্জ। নাম কি?
Ivory cattle farm.
Ivory cattle farm. যে কেউ ভিজিট করতে পারবে?
হ্যাঁ, ভিজিট করতে পারবে।
ভিজিট করতে পারবে, welcome আছে একবার, সবার জন্য উন্মুক্ত, উন্মুক্ত।
হ্যাঁ, আপাতত গরু উঠানো হইতেছে, এখন একটু ক্লোজ আছে, তার কুরবানির আগে সবার জন্য ওপেন হয়।
হ্যাঁ, কোরবানির জন্য সবার জন্য ওপেন হয়ে যাবে। ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে।
দর্শক, আমরা দেখছিলাম যে আইভরি ক্যাটেল ফার্মে যে গরুগুলো কিনছিলেন ভাই নিজে একবারে দরদাম করে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।